তো ফ্রেন্ডস, চলে এসেছি জেসিএম স্কুলে। তো জেসিএম স্কুলে অনেক রকমের খেলা হচ্ছে, এখানে আমার বাচ্চাও আছে। এটা 400 মিটার দৌড়। তো 400 মিটার দৌড়ে আমার বাচ্চা আছে, দৌড়াচ্ছে, আর আমি ভিডিও করছি। তো আজকে প্রচণ্ড রোদও আছে, গরমও আছে, ঠিক আছে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না আর কি মাঠে। তারপরেও বাচ্চারা কষ্ট করে খেলা করছে। যাই হোক, দেখা যাক কে কত দূর যেতে পারে। তো আমার বাচ্চাটাও এর মধ্যে আছে, দৌড়াচ্ছে। তা ও কালো গেঞ্জি পরা আছে, এখনও পর্যন্ত সবার ফার্স্টেই আছে। তো দেখা যাক ও কিছু হতে পারে কিনা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো এখনও পর্যন্ত সামনে সামনে ওই যে লাল গেঞ্জিটা আসছে, হ্যাঁ, লাল গেঞ্জি ছাড়িয়ে গেল। তো তারপরে সেকেন্ডে আমার ছেলে আছে, দৌড়াচ্ছে। তো দেখা যাক, আর এক রাউন্ড দিলেই হয়ে যাবে ফাইনাল। তো আর এক রাউন্ড দিয়ে আসে, দেখি পারে কি না। তো আমার খুব মানে টেনশন হচ্ছে, কি হবে কি হবে। তো দেখা যাক কি হয়। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন ও পারে। তো দেখো সবাই মাঠের এপাশ ওপাশ ঘোরাঘুরি করছে। তো ওই আসছে আসছে, ওই লাল গেঞ্জি পরা ছেলেটা ফার্স্টে আছে, ও প্রথমেই দৌড়াচ্ছে, ঠিক আছে। ও মনে হয় মতো ফার্স্ট হবে, আর আমার ছেলে সেকেন্ডে আছে। তা ওর মনে হয় দম, মানে দমটা কেমন একটা লাগছে, দম নিতে পারছে না। তো ও দম খেয়ে ফেলেছে, বাকিগুলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড।